ইরাকের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, যার নামটা কইলে আপনারা হয়তো চিনবেন, আলিম ওলামা চিনেন, আর যারা শুনছেন না আজকে শুনেন। উনি হইলেন হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহর নাম শুনছেন? কেউ সুলাইমান ইবনে রবি বলেন, আর কেউ এটার উল্টাই নিছেন কোন রবি ইবনে সুলাইমান, যেটি হোক একই ব্যক্তি। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি এই ইরাকের মধ্যে যারা যারা বড় বড় ওলি ছিলেন এর মধ্যে উনি একজন বহুত বড় আল্লাহর ওলি। উনি বহুত বড় আলিম, বহুত বড় ওলি, আবার বহুত বড় ধনী, কোটি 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 বিলিয়ন টাকার মালিক ছিলেন সেই যুগে। আজ থেকে হাজার বছর আগের কথা বলতেছি। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি জীবনে কতবার হজ করছেন আল্লাহ জানে আর উনি জানেন। প্রতি বছর হজ করেন, প্রতি বছর হজ করেন। কারণ একজন মানুষ যদি টাকা পয়সা মালিক হয় তাহলে আর আর মনে চায় প্রতি বছর যাইম, একবার দুইবার হজ করে মনের তৃপ্তি হয় না। সুলাইমান ইবনে রবি এক বছর হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিছেন, নফল হজ। কি জাত হজ? নফল হজ। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি রেডি হয়েছেন। এলাকার যত মানুষ আছিল নতুন নতুন যাইব, এরা এসে হুজুর ভাই হুজুরের বাড়ির বিল জমাইছে। আইয়া বলতেছে যে হুজুর আপনি হজে যাইবেন, আপনার সাথে আমরা যাইব। কারণ অসুবিধা নাই, তোমরা যাও, আমার সাথে যাইবে, অসুবিধা কি আছে, তোমাদের টাকা দিয়ে তোমরা যাইবা, আমার সাথে শুধু যাইবা, চলো। দিন তারিখ ঠিক করে রওনা হয়ে গেছেন গিয়া। সারাদিন সফর করছেন, সারাদিন সফর করছেন, সফর করে বিকালবেলা হয়ে গেছে। ইরাক দেশটা তো কোনো সাধারণ দেশ না, অনেক বড়, অনেক বড় দেশটা। অনেক কি করছেন, সফর করতে করতে সন্ধ্যাবেলা মাগরিবের সময় হয়ে গেছে গিয়া। আর ওই সময়টার মধ্যে পাহাড়ি এলাকাত গিয়ে সেটা হাজির হয়েছেন আর বলতেছেন, এই হাজি সাহেবরা সব নামও, আমি আজকে আর সফর করবো না, রাস্তাটা নিরাপদ না, চোর ডাকাইতের আশঙ্কা আছে। মাথুন না আপনারা, পাহাড়ি এলাকার চোর ডাকাইতের আশঙ্কা আছে কিনা আছে না? আরে আই রাখতো, এটার মধ্যে চোর ডাকাইত থাক থাকতে পারে, বাংলাদেশে না চোর ডাকাইত নাই। কি করেন আপনারা? আয় হায়, এরা সবাই নামছে, মাগরিবের নামাজ পড়ছেন, মাগরিবের নামাজ পড়ে শেষ করে সাথে সাথে বলতেছেন, এই হাজি সাহেবরা এক কাজ করো, রুটি ভাগ করো, গোস্ত ভাগ করো, আর আমি এই এলাকাটা একটু দেখি, পাহাড়ি এলাকা বড় সুন্দর লাগতেছে, বৃষ্টি বাদল নাই তো এই জন্য খুব চকচকা, মানে রাস্তাঘাটও একবারে চকচকা সাদা দবদবা, আমি একটু দেখে আসি, আর সবই মিললে কাজ করো, আমি তোমরা ফাঁক শাক করবার আগে আগে ইনশাল্লাহ আমি ফিরে আইব। রওনা হইছেন, আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা দেখছেন না, আঁকা বাঁকা, যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, রাস্তাগুলা খুব সুন্দর সাদা দবদবা। একটা জায়গাত গেছেন আর গিয়া দেখেন রাস্তাটা আঁকা বাঁকা না, একদম সোজা।
একদম সোজা পাহাড়ের মধ্যে এই জাতের সোজা রাস্তা হয় না। এটা দিকে সেরে হাজরতে সুলাইমান ইবনে রবি দাঁড়িয়ে গেছেন গিয়ে আর মনে মনে ভাবতেছেন, রাস্তা কিন্তু বেশি মোটা না, চিকন ওই রাস্তাটা। একবার এদিকে চান আর একবার এদিকে চাইতেছেন, চাওয়া চাওয়ির ভিতর দিয়া একটা আশ্চর্য ঘটনা ঘটতে গেছে গিয়া, সেই ঘটনাটাই আমি আপনাদের সামনে বলবার চাই। উনি এদিকে চাইছেন আর দেখেন একটা মহিলা আসতেছে। মহিলাটা আসতেছে যে তার মা ফরনের মধ্যে একটা বুরকা আছে। আমাদের দেশে বর্তমানে যে বুরকা এমন না, আমাদের বানিয়াচঙ্গে এক সময় এক জাতের বুরকা ছিল এমন বুরকা, এটা একটা কাপড় দিয়ে, পুরান কাপড় দিয়ে বানাইতো, নতুন কাপড় দিয়ে বানাইতো না। একটা বুরকা একবারে বস্তার মতো, সালার মতো গোল, হাত নাই, হাত নাই, একবারে সারাটা শরীর ডাকনা, একটা ইঞ্চি দেখবার ক্ষমতা নাই, শুধু চোখের দুইটা ছিদ্র আলাদা আলাদা। এই জাতের একটা বুরকা লাগাই একটা মহিলা আসতেছে। আর ওই সময় তো মাগরিবের পরে এক তো ঝোপ জঙ্গল, পাহাড়ি এলাকা, তারপরে আবার মাগরিবের পরে সন্ধ্যাবেলা আস্তে আস্তে অন্ধকার হইতেছে, মহিলাটা আইতাছে একা একা। সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ দেখে মনের মধ্যে একটা সন্দেহ এসে গেছে, এই মহিলাটা খারাপ, মহিলা ভালো না, এটা অসৎ। কেন ওনার মনের ভিতরেই ভাবটা হইল, এটা আইবার কারণ হইল এ একটা পাহাড়ি এলাকা, চুপ জঙ্গল, নীরব নিস্তব্ধ এলাকা, একা একা মহিলা মহিলাটা আসতেছে, ও চোর ডাকাইতের যেমন আশঙ্কা, বদমাইশ লোকের তো আশঙ্কা আছে। কন আছে কিনা আছে না? এই লোকটা মনে হয় কারোর সাথে লাইন আছে, এই লোকটার মনে হয় কারোর সাথে লাইন আছে, এই কারণে সে একা একা আসছে। অখন লাইন আছে না নি? এটার তো লাইন করে এরকম যেমন তখন জানোয়ার না কিতা, এ জানোয়ারটা বড় সাংঘাতিক। আমার এটা না, এটা তো একটা টিপা টিপি করার লাগে এমন একটা, এটা অর্ডিনারি, এই বুড়া খালি এটা এখন তো টানাটানি, মা ঠিক না? আইতাছে সুলাইমান ইবনে রবি দাঁড়ায় গেছেন গিয়া আর অপেক্ষা করতেছেন, আচ্ছা তুমি এখানে বদমাইশি করবা, আর বদমাইশি করিস না আমার এলাকা, আর আমার এলাকার মধ্যে এই কি করবা, এমন একটা কাম করবা, তোমার আজকে দেখবো। দাঁড়ায় গেছেন গিয়া। মহিলার কিন্তু এই খবর নাই, কল্লা নিচের দিকে নিয়ে ঝুঁকে ঝুঁকে নবী যে হাঁটতেন এইভাবে মহিলার হাঁটার নমুনাটা নবীর হাঁটার মতো সুন্নত তরিকার হাঁটা, সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটতেছে, আর এদিক সেদিক চাওয়াচাওয়ি করে না, ডাইনে চায় না, বামে চায় না, দূরে চায় না, নজর বর কদম। মা বলেন না, নজর বর কদম, ফায়ের দিকে চেয়ে চেয়ে যাইতাছে। সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ চাই রইছেন। মহিলাটা যখন নাকি হুজুরের বরাবর আইছে, হুজুরি কেন আর এই বরাবর আইছে, মনে মনে ভাবলেন যে আমার ছায়াটা তো অবশ্য তার চোখের মধ্যে পড়ব, তা আমার দিকে মনে হয় চাইব, কই কোনো কিছুই নাই, এদিক সেদিক চাওয়া চাওয়ি না, হুজুরের দিকে পর্যন্ত চাইল না, নজর বর কদম যাইতেছে। হুজুর কোন দেখলাইনি তাই যে তার আশিকের লাগে, তার মাসুকের লাগে কিভাবে পাগল হইছে। আচ্ছা গো মহিলা, আজকে দেখবো তুমি কি করো, তোমার আজকে ঠিক করে ছাড়বো। মহিলা যাইতাছে, হুজুর ফিসে ফিসে যাইতাছে, দেখতাম হইব। যাইতে যাইতে একটা বড় গর্ত, এই গর্তটার মধ্যে গিয়ে সেরে নামছে। হুজুর কোন এখানেই কারবার।
আস্তে আস্তে সামনে বাড়ছে, গর্তের কিনারাত গেছেন, গিয়া দেখেন আশ্চর্য কারবার। বোরকাটা খুললা মাটির মধ্যে রেখে দিছে, আর একটা কাপড় নিছিল এটারে বিছাইছে। একটা মরা জানোয়ার এখানে আছে, হাতের মধ্যে একটা ছুরি নিছি, ছুরিটা লইছে, লইয়া জানোয়ারের চামড়া আলোক করতেছে, চামড়া আলোক করতেছে, চামড়া আলোক করে সেরিয়া এরপরে ছুরি দিয়ে এটাতে গোস্ত কাটে, আর যে কাপড়টা বিছাইয়া রাখছিল এটার মধ্যে তৈ রাখতেছে। এইভাবে অনুমানিক দশ থেকে বারো কেজি এই পরিমাণ গোস্ত লইছে, লইয়া গোস্তের উপরে ছুরিটা রাখছে, এরপরে গাঠটিটা মানছে, গাঠটিটা বান্ধে বোরকাটা লাগাইছে, বোরকাটা লাগাইয়া গাঠটিটা বোরকার ভিতরে ঢুকাইয়া দিছে, ঢুকাইয়া ফেটের মধ্যে এইভাবে ধৈর্য সারিয়া যাতে কষ্ট হয় কম, কান্দের মধ্যে তো লইতে পারতো না মহিলা মানুষ, এইভাবে ধরিয়া আস্তে আস্তে ওঠা শুরু করছে, উঠটা যাইতাছে যাইতাছে। হযরত সুলাইমান ইবনে রবি দেখতাছেন মহিলাটা ওনারে অতিক্রম করে গেছে গিয়া। তখন সুলাইমান ইবনে রবি কান্তাছেন, আল্লাহর ওলি কান্তাছেন আর কইতেছেন, আল্লাহ আমি মনে করছিলাম এটা অসৎ মহিলা, এটা তো অসৎ না, এটা অসহায়। বলেন না আপনারা, এটা অসৎ না অসহায়? তার অবশ্যই স্বামী নাই, যদি স্বামী থাকতো তেমন কাম করতো না, স্বামী ব্যবস্থা করতো। ছেলে মেয়ে হয়তো আছে, এদেরকে খাবার দিতে পারতেছে না, যার কারণে মরার জানোয়ারের গোশত নিয়ে যাইতেছে। হায় রে হায়, আল্লাহ রসুলে বলছেন ইয়াকা ওয়া জান্নাহ ফাইন্না জান্নাহ আকতাবুল হাদিদ। হে আমার উম্মতের নারী পুরুষের দল, তোমরা কারো প্রতি কারো প্রতি খারাপ ধারণা করো না, দলিল প্রমাণ ছাড়া যদি করো তে তুমি মিথ্যাবাদী হইয়া যাইবা। হযরত সুলাইমান ইবনে রবি আল্লাহর কাছে মাপ চাইতেছেন, আল্লাহ আমি কেন এই মহিলার প্রতি খারাপ ধারণা করলাম, আল্লাহ তুমি দয়া করে আমার আল্লাহ আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দাও, মেহেরবানি করে আমার মাফ করে দাও। দোয়াটা কইরা চোখে পানি পড়তেছে, মানে এখন যাই মহিলার সাথে দেখি এখন কি করে। যাইতেছে মহিলা, যাইতেছে যাইতেছে যাইতে যাইতে অনেক দূর গেছে গিয়া একটা পাহাড়ের কাছে একটা সুন্দর বিল্ডিং, এই বিল্ডিংয়ের দরজাটা বন্ধ। মহিলাটা দরজার কাছে গেছে, গিয়া ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে বলতাছে, মাগো এ তোমরা আমার দরজাটা খোলো, তোমরা আমার দরজা খোলো, আমি তোমাদের মা। ঘরের ভিতরে তিনটে মেয়ে, উপযুক্ত মেয়ে, বাবা নাই, কোনো কিছু তো রেখে যাইতে পারছে না, শুধু ঘর আর কিছু নাই। এই মা কিভাবে কষ্ট করে খাওয়াইতাছে খাওয়াইতাছে আল্লাহই জানে। আল্লাহ দরজাটা খুলে দিছে, মহিলা ঘরের ভিতরে ঢুকে গেছে গিয়া, ঢুকে ওই ভিতরে সিটকারিটা লাগাই দিছে। সুলাইমান ইবনে রবি একটা দৌড় দিছেন, এখন শুনতে ও মহিলা কি বলে, গিয়া সেটা কানটা লাগাইছেন, কান লাগাইয়া শুনতাছেন, মহিলা বলতাছে, মা গো আজকে কয়েক অক্ত তোমরা একবার না খাইতে খাইতে কাতর হইয়া গেছো গিয়া, তোমাদের ফেডের খিদা কষ্ট হইতাছে, তোমরা এরপরও কারো কাছে চাইছো না, কারো কাছে হাত পাচ্ছ না, আল্লাহর কাছে শুধুমাত্র বলছো, এই জন্য আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে গেছেন গিয়া, খুশি হইয়া তোমাদেরকে উত্তম খাবারের ব্যবস্থা করে দিয়েছেন।
আপনারা কি কোন উত্তম খাবার? মরা জানোয়ারের গোশত মুসলমানের লেগে উত্তম খাবার, কিন্তু মহিলা বলতেছে উত্তম খাবারের ব্যবস্থা, এটা নেও, কাটো, রুটি কি করো, গোশত ভাগ করো, আর এই গোশতই খাইবা, আর কিছু নাই, এছাড়া আর কোনো কিছু তোমাদের জন্য আর আমি ব্যবস্থা করে আনতে পারলাম না। সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ সহ্য করতে পারছেন না, দরজার মধ্যে দিছে তাবা, তাবা দিয়ে বলতেছেন, মা গো দরজা খোলো, মা গো দরজা খোলো, মা গো দরজা খোলো, দরজা খোলো, তাড়াতাড়ি খোলো। কেউ খোলে না, খুলবো দূরের কথা, এরা কাঁপতাছে, ভয়ে কাঁপতাছে। পাহাড়ের ভিতরে কোন বেটা আইছে, কোন পুরুষ আইছে আল্লাহ জানে, ডাকাইতো আইতে পারে, বদমাইশও আইতে পারে, আমরার অবস্থাটা কেমন। এই মেয়েরা কাঁপতাছে, এই মহিলারা কাঁপতাছে। এরপরও সাহস করিয়া মেয়ে মায় বলতাছে, তুমি কে, তুমি কে এখানে আইছ? সুলাইমান ইবনে রবি বলতেছেন, মা গো আমি সুলাইমান ইবনে রবি। সুলাইমান ইবনে রবি বড় হুজুর, আপনাদের আঙ্গুরার বড় হুজুরের নাম যদি উনি গিয়া সেরে যদি এক রাত্রেবেলা এক ঘরের মধ্যে থাবা দিয়ে কোন দরজা খোলা, হেরা যদি ভয় পাইয়া দা, আর যদি কোন আঙ্গুরার হুজুরের নামটা কোন, তো কি মনে করেন এরা ভয় আর থাকবো? আরে বাবা রে বাবা, অত বড় হুজুর আমরা বাড়িতে এসেছেন বিনা দাওয়াতে, আল্লাহ তাড়াতাড়ি দরজাটা খুললে এরপরে আপ্যায়নের ব্যবস্থা করব। মা ঠিক না? মহিলা এরপর বলতাছে, চিনছে ভালো করে, চিহ্ন সেরে কয়, তুমি কেন এখানে আইছো, তোমার কাছে তুমি যাও, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। সুলাইমান ইবনে রবি বলতাছেন, মাই গো তোমারে আল্লাহর হস্তে কয়, তোমারে আল্লাহর দোহাই দিয়ে বলতাছি, দরজাটা খোলো, তুমি কি কইছো আমি শুনছি, মেহরবানি করে দরজাটা খোলো, খুললে আমার কথাটা শুনিয়া তারপরে যা করবা, ভয় পাইয়েন না। তো দরজাটা খুলছে, দরজা খুললে কি পর্দা আছে দরজার সাথে, মানে দেখা যেত না তো। ইসলাম ছাড়ছে না তো, অভাবও বলে ইসলাম ছাইরে দিছে না, এখন তো অভাবও বললে ইসলাম ছাইরে দেয়, পর্দা ছাইরে দেয়, বেপর্দা ওই সেরে যেখানে মনে চায় এখানে যায়, জায়গা বিদেশ মাজাইতেছি কিনা, বেইজ্জত হইয়া লাঞ্ছিত হইয়া বঞ্চিত হইয়া তা আবার বাড়ির দিকে ফিরে। তো পর্দা আছে। সুলাইমান ইবনে রবি কন, মা গো তুমি কি বলছ এটা আমি শুনছি, তুমি কি আনছ নিজের চোখে দেখছি। মা দেখছেন কিনা? আমি নিজের চোখে দেখছি, আর কি বলছো এটা শুনছি, আপনি মেহরবানি করে আপনি গাড়টি খুলবেন না, এই গাড়টি খুলবেন না, এটাই ভয় থাক। আর আমি আসার পথে একটা বাজার দেখে আইছি, বাজারে যাইমো আইমো, এই এতটুকু সময় আমার দাও, তারপরে তুমি যা করবা করবা। মানে আচ্ছা যান, কই দরজাটা বন্ধ করে দাও। দরজাটা বন্ধ করেছে। সুলাইমান ইবনে রবি দৌড় দিছেন, দৌড় দিয়েছেন, হাঁটার কোনো কারবার নাই, হাঁটার কোনো কারবার নাই, দৌড় দিছেন। গিয়ে আসাইরা এই ভালো গোশত গরু যা জবে করা জানোয়ার, জবে করা জানোয়ার হালাল জানোয়ারের গোশত আনছেন। গোশত লইছেন এক কাট্টি, আটা লইছেন এক কাট্টি, লইয়া দুইটা কাট্টি দুই কাঁধের মধ্যে লইয়া, দুই কাঁধের মধ্যে লইয়া দিছেন দৌড়। আইছেন, আইয়া দরজার মধ্যে থাবা দিছেন, থাবাতে বলতেছেন, মা গো দরজা খোলো, আমি সুলাইমান ইবনে রবি। এমন মহিলা আইয়া দরজাটা খুলিয়া দিছে। দরজাটা যখনই খুলিয়া দিছে, খুলিয়া দেওয়ানোর পরে সুলাইমান ইবনে রবি একটা একটা করে গাট্টি ভিতরে ঢুকাইছে, পর্দার ভিতরে হাত দিয়ে ঢুকাই দিছে, নিজে ঢুকান না, দুইটা গাট্টি ঢুকাই দিয়ে বলতেছেন, আপনি যেটা আনছেন আগে এটা জঙ্গলের মধ্যে এই পিছন দিকের দরজা দিয়া জঙ্গলে ফেলে দেন, বা জঙ্গলি বাঘ ভাল্লুক যেটা আছে এইগুলা খাইয়া ফেলবো, আর আমি হালাল হালাল আর কি করছে খাবার আনিয়ে দিছি, আটাও হালাল গোশতও হালাল, আপনি মেয়েরারে লইয়া আপনারা চারজন এটার সবগুলারে ফাঁকশাক করেন, রুটি বলেন গোশত পাখান, এরপরে খাইয়া সারলে পরে তৃপ্তি মেটে খাইবেন, আর আমি কি করবো, এরপরে যাইমো, এর আগে আমি যাইমো না। মহিলা বুঝতেছে, বাবা রে বাবা, আমরা খাইবার আগ পর্যন্ত যাইবে না, তাহলে এই লোকটারে তো বসানোর দরকার। বলতেছেন রে বাবা, আমার ঘরে অনেকগুলা রুম আছে, যে কোনো একটা রুমের ভিতরে আপনি আইয়া বসেন। সুলাইমান ইবনে রবি কন্যা, মা গো তোমার ঘরে আমি ঢুকবো না, আমি তোমার ঘরে ঢুকবো না, যতই কি থাক ব্যবস্থা থাক। কেন যাইবেন না? উনি কি, এটা কি হিন্দু বাড়ি? আরে কন্যা হিন্দু বাড়ি, কেন যাইবেন না? না যাইবার কারণ হইল আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, নবীজি কন যে এই ঘরের ভিতরে শুধু মহিলারা, এই ঘরের মধ্যে একজন পুরুষ যেন ঢুকে না, এই পুরুষের সাথে শয়তান ঢুকবা, উল্টা পাল্টা হইবার আশঙ্কা আছে, আছে কিনা আছে না? এই জন্য নিজের নিজে হেফাজত করে রাখতে হইবা। সুলাইমান ইবনে রবি ঘরের ভিতরে ঢুকলেন না। মহিলা ভিতর থেকে বসার জন্য হয়তো কোনো একটা চকি বা মোড়া, কি কয়েন আপনারা জানেন, আল্লাহ জানে কি কয়েন, আমি যে নামটা কইয়া লাইলাম এটা নিয়ে কোনো গালি হইয়া যায়, এটা তো ডর। মোড়া কন্যা আপনারা? হ্যাঁ হ্যাঁ, মোড়া, একটা মোড়া দিয়া দিছে। সুলাইমান ইবনে রবি বইছেন, বইয়া সেরিয়া অপেক্ষা করতেছেন, চারজন মানুষ কাজ করব, সময় বেশি লাগবো? কন্যা সময় বেশি লাগবো? অল্প সময়ের ভিতরে খাবার হয়ে গেছে গিয়া, আর খাবার খুব মজাদার। মহিলারা যারা নাকি বিসমিল্লাহ কইয়া খাবার এ রেডি করা শুরু করে, পাক শাক করা শুরু করে, এই খাবারের মধ্যে বরকত হয়, এটা সুস্বাদু হয়। আল্লাহ, আর অনেক মহিলা তো আছে বিসমিল্লাহ কব দূরের কথা, পেশাব করিয়া খাবার খুব মজা হইব। আরে কন্যা খুব মজা হইব। আল্লাহ তুমি হেদায়েত করো, হেফাজত করো। ফাঁকশাক করছেন, ফাঁকশাক করে সেরিয়া রেডি হইছে যখন, তখন প্লেটের মধ্যে লইছেন, রুটি লইছেন, গোশত লইছেন। কইয়া মহিলা বলতাছে সুলাইমান ইবনে রবি রে হুজুর, আমরা সব রেডি করে নিছি, মেহরবানি করে আপনি আগে খান, তারপরে আমরা খাইব। সুলাইমান ইবনে রবি কন্যা আমার খানা রেডি হইছে, হাজি সাহেব বলতে ফাঁকশাক করতেছে কিনা করতেছে না, তোমরা খাও। এরা চারজন বসে খাইছে, খাইয়া শেষ হয়েছে। শেষ হওয়ার সাথে সাথে সবগুলা প্লেট সব এগুলা হেফাজত করে নিছে, ধুয়ে মুচ্ছা। আর এরপরে এরা বসে আবার বসিয়া এরা দোয়া করে। চারজনে চারটা দোয়া করছে। আমি চার দোয়া করবো না, একটা দোয়া করবো।
ছোট্ট মেয়েটা দোয়া করতেছে, আল্লাহ আমরা ফেটের বুকে কাতর হয়ে গেছিলাম, মরণাপন্ন হয়ে গেছিলাম, যদি আর কিছু সময় যেত হয়তো আমরা মরা শুরু হইত, কিন্তু এই মুহূর্তে মরণের সময়টার মধ্যে তোমার বান্দা সুলাইমান ইবনে রবি ওগো আল্লাহ আমাদেরকে উত্তম খাবারের ব্যবস্থা করে দিছে, দিয়া সেরে আমাদেরকে খাওয়াইয়া আমাদের অন্তরাত্মাটারে ঠান্ডা করে দিছে, তৃপ্তি মিটে খাওয়াইছে, আমাদের অন্তরটা খুশি হয়ে গেছে গিয়া। আল্লাহ উনি যে মানে কি আমাদের অন্তরাত্মাটারে খুশি করে দিছে, আল্লাহ গো তুমিও তোমার বান্দা সুলাইমান ইবনে রবির অন্তরাত্মাটারে দুনিয়া আখিরাতে খুশি করে দিও। সুলাইমান ইবনে রবি কোন আমার জীবন সার্থক হয়ে গেছে, আর কিছু লাগে না। এরপরে এরা দোয়া শেষ হয়েছে, সুলাইমান ইবনে রবি ভিতরে মনের ভিতরে আরেকটা নিয়ে গেছেন, ভিতরে আরেকটা ঢুকাইছেন। কি ঢুকাইছেন? এই এরা চারজনের একজনের বিয়া করে লিবা, বেটার বউ নাই, তাইলে কি নিয়ত করছে? নিয়ত করছেন এটা জীবনে কত হজ করছি, এইবারও নফল হজ, আমি এইবার হজে না গেলে কোনো অসুবিধা নাই, যা টাকা নিয়ে আইছিলাম সব এদেরকে দিয়ে যাইম। মহিলারা ডাক দিছেন, আসো আমার দরজার কাছে আসো। পর্দার কাছে আইছে, দরজার কাছে আইছে, বলতেছে মা গো আমার কাফেলাটা বেশি দূরে না, অমুক জায়গায়, আমার একটু সুযোগ দাও, আমি যাইমো আইমো। কেন যান আপনি, কোনো অসুবিধা নাই। সুলাইমান ইবনে রবি আবার দৌড়ে গেছেন, গিয়া সারিয়া টেকার গাঠি যে আছে, আগের জমানার তো কাঁচা টাকা আছিল, স্বর্ণের টেকার রূপার টাকা, এইগুলা লই আইছেন। আইয়া সেটা রাখ দিছেন, দরজা গো মা গো দরজা খোলো। দরজাটা খুলছে, খোলনের পরে দরজার ভিতরে গাঠিটা ঢুকাই দিছে, এটার মধ্যে অনেকগুলা টাকা আছে, এই টাকা কতদিন যাইব তোমাদের চারজনের, এটা আমার একটা আইডিয়া আছে, আমি সংসার চালাই, এই টাকা শেষ হইবার আগে আগে আরেক গাঠি টাকা আইব। আর সুলাইমান ইবনে রবিরে যদি আল্লাহ বাঁচাই রাখে তোমাদের জীবনের একটা ব্যবস্থা করে দেব। দরজাটা বন্ধ করে দাও, ঘুমাই থাকো, নামাজ পড়িয়া আর আমি যাই। আইসেন, আইয়া কাফেলার সাথে খাবার টাবার খাইছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ে কোন তাড়াতাড়ি ঘুমাই দাও, সব ঘুমাই গেছে। তাহাজ্জুদের সময় আবার উঠে গেছেন গিয়া, উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, ফজরের নামাজ পড়ছেন, কোন তাড়াতাড়ি রুটি ভাগ করো, গোশত ভাগ করো, রুটি গোশত ফাঁকা হয়েছে। ফাঁকনের পরে এরা কইছেন বস, এরা সব বইছে, খাওয়া হয়েছে। খাওয়ার পরে কইতেছেন বাবা বললে তোমরা তো বড় আশা করে আইছিলা তোমরা হজে যাইবা, তো একটা কাজ করো, তোমরা যাও আল্লাহর বাড়িত আর আমি যাই আমার বাড়িত। হুজুর এটি কি কো, আপনি আপনার বাড়িতে যাবেন গিয়া? কয় আমি আমার বাড়িতে চলে যাবো, আমি এই বছর হজে যাইব না। কয় হুজুর আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আমরা চিনি না কোনো কিছু। কয় না আমি যাইব না তো, আমি যাইব না। যখন রাগ করে বলছেন আমি যাইব না, হ্যাঁ কয় জান কি আপনি আমাদের সাথে আল্লাহ আছে, আমাদের সাথে।
এরা হুজুর কোন আমিও তো কই তোমাদের সাথে আল্লাহ আছেন, যাও তোমরা। এরা সব গেছে গিয়া, আর হুজুর আইছেন বাড়ি। হজের কাম শেষ করিয়া মদিনা শরীফ গেছে, মদিনা শরীফ গিয়া মদিনার কাম শেষ করিয়া এরপরে যখন নাকি বাড়ির দিকে যাত্রা করছে, একবার তাড়াতাড়ি লইয়া আইতাছে, এইটা আইতে সময় লাগছে মা, কিন্তু আমি তো এক মিনিট লইছি একবারে কই বাড়ি পর্যন্ত। এরা যখন নাকি গ্রামের ভিতরে আইছে, সারা মানুষে জানিয়ে লিছে হাজি সাহেবরা আইছে, সুলাইমান ইবনে রবিও তাড়াতাড়ি দৌড় দিয়ে আইছে, আইসে এর সাথে সালাম মুসাফা করতেছে। এরা কিন্তু সালাম মুসাফা করতে রাজি না। কত বড় দুঃখটা দিছে বেটা। এরপরেও বড় হুজুর তো সালাম মুসাফা করছে, করানোর পরে কোন ব হুজুরে করতেছেন বসো, মানে আমি কেন আইসি জানো নি? কই কেন লেগে এসে কেন আইসে? আমি আইসি আল্লাহ রসুলে বলছেন হাজি সাহেবরা যখন নাকি আয় তখন নিষ্পাপ, এই মুহূর্তে দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময় তোমরা দোয়া লইবাই, নবীর কথার উপরে আমল করবার লেগে আইসি হাজি সাহেবদা, তোমরা আমি নবীজির কথা আমল করবার লেগে বলতেছি, তোমরা কি করো একটু দোয়া করো হাত তুলে, আর আমি আমিল করবো। এরা হুজুর কাটা গায়ে নুন দিবার লেগে আইসেন, কাটা গায়ে নুন দিবার লেগে আইসেন, নুন বোঝেন না আমরা নুন কই না লবণ, লবণ কই নুন কন, কাটা গা নুন দিয়ে লবণ দিবার লেগাইছেন। এই বেটা কি কছে এটা? কইলাম তো কাটা গা লবণ দিবার লেগাইছেন। আশা করি আইছিলাম আপনার লইয়া হজ কর্ম, কিন্তু একটা দিন সফর করিয়া আপনি পরের দিন বাড়িতে চলে যাইবেন এই কথা কইয়া আমাদেরকে বিদায় দিয়ে দিলেন। আমরা আল্লাহর ঘরে গেলাম, আল্লাহর বাড়িতে গিয়া এমন বড় একটা দুগাবাজি করলেন আপনি, বাড়ির নাম দিয়ে সেরিয়া অন্য কোনো ফাঁড়ির রাস্তা আছে, আর ওই রাস্তায় আপনি মক্কা শরীফ গিয়ে হাজির হয়েছেন, আমরা গিয়ে দেখতেছি আল্লাহর ঘর আপনি তোয়াফ করতেছেন। আমরা যখন নাকি তোয়াফ করে শেষ করলাম, গেলাম সাফা মারওয়ার সাই করবার, গিয়ে দিকে আপনি সাফা মারওয়ার সাই করতেছেন, এরপরে হারাম বাংলা, এরপরে আপনি আপনারও দিকে হারাম ভেঙে গেলেছেন, সব কিছু করছেন। তারপরে হজের কাম আরম্ভ হয়েছে, কি কয় মিনাত গেলাম, গিয়ে দিকে আপনি মিনাত, আরফার ময়দানে গেলাম, গিয়ে দিকে আপনি আরফার ময়দানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছেন। এখান থেকে আইলাম রাত্রেবেলা আইলাম মুজদলিফাত, আয়া দিকে আপনি মুজদলিফার মধ্যে কান্নাকাটি করতেছেন। পরের দিন আসলাম মিনাত, আয়া দিকে আপনি আমরা আগে মিনাত, এখান থেকে গেলাম ওই আর পাথর ভাতর মারবার লাগি শয়তান রে, এখানে গিয়ে দিকে আপনি ভাতর মারের শেষ। আমরা এরপরে গেলাম হালাকার মধ্যে কুরবানি করবার লাগি, গিয়া দিকে আপনি কুরবানি করে শেষ। এরপরে আমরা মাথা কামাইবার লাগে আইলাম, আইয়া দিকে আপনি মাথা কামাইয়া এহরাম মাইন গেলেছেন। এরপরে গেলাম তোয়াফে জিয়ারত ফরজ তোয়াফ করবার লাগি মক্কা শরীফ, গিয়া দিকে আপনি সব কিছু করে লিছে, করে সেরে এরপরে আমরাও করলাম। তারপরে গেলাম আমরা মদিনা, গিয়া দিকে আপনি আমরা আগে মদিনার মধ্যে নবীজির রওজা শরীফ জিয়ারত করতেছেন আর কানতাছেন। সব কাম আগে আগে কইরিয়া আর এখন কইছে কই বলতেছেন আপনি আমরা দোয়া করাবে, এটা নুন দেওয়ার না লবণ দেওয়ার না, তে কি?
সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ বিশ্বাস করাইতে পারলেন না, কোনে বেটা এই যে দেখো লোক সন্ধ্যা। সুলাইমান ইবনে রবি বাড়িতে চলে গেছেন, চোখের পানি পড়তাছেন, কান্তাছেন, যাইতাছেন, গিয়া বাড়িতে বসে রয়েছেন, বইয়া বইয়া কান্তাছেন। বিবি আইছেন, কান্দা দেখিয়া বিবি তো বিবি যদি হয় তাহলে কান্দা সহ্য করতে পারতো না, আর বিবি যদি জুইতে রয় কান্দক মরে গেল কি আইসে গেছে। হযরত সুলাইমান ইবনে রবি আইয়া বলতাছেন আপনার কি হইল? যাও সর সর, কারণ এই মহিলা তো সমাধান দিতে পারবে না। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি রাত্রেবেলা খাবারও খাইছেন না, খাইলেও তোরা খাইছেন, খাইয়া ঘুমাই গেছেন। কি ঘুমাইবেন, ঘুমাইতে দেরি হয়েছে, নবীজির স্বপ্ন দেখতে দেরি হয়েছে না। আল্লাহ নবী বলতেছেন, এই সুলাইমান তোমার চোখে পানি কেন, তুমি কান্তাছে কেন? কারণ হুজুর কানবো না, জীবনে একটা মিথ্যা কথা কইলাম না, আজকে এরা হজ করে এসে রেখো আমি হজ গেছি, মিথ্যা কথা কইলে আমার উপরে আমি মৃত্যু গুনে গেলাম গিয়া। আল্লাহ রসুল ফিটের মধ্যে হাতটা বুলাইছেন। আর কি লাগে কন কয়েন আর কি লাগে? আমার জীবনে যদি আমি নবীজির হাত হাত মুবারক আমার ফিটের মধ্যে একটাবার বুলাই দিতেন, আমার জীবন সার্থক হয়ে যেত। এ সুলাইমান কান্দ না, তুমি যে হজ গেছে না এটা ঠিক আছে, আর এরা যে তোমার দেখ তোমার তোমাকে দেখে আইছে এটাও ঠিক আছে। সুলাইমান ইবনে রবি এটা কেমন হইল? দুইটা ঠিক হয় কেমনে? আমার এটা ঠিক হইলে হেরা এটা বেঠিক, হেরা এটা বেঠিক হইলে আমার এটা ঠিক, মা ঠিক না? হেরা এটা ঠিক হইলে আমার এটা বেঠিক, দুইটা ঠিক হইব না, দুইটা ঠিক। তুমি যে হজ গেছো না, টাকা দিয়া দিছো কারে? অসহায় মহিলাদেরকে, বলেন না আপনারা। এই কারণে আল্লাহ খুশি হইয়া তোমার এটারে সৎকারে কবুল করছে। আর এরা যে দেখছে এটার কারণ হইল এই সৎকার বদৌলতে আল্লাহ তোমারে হজ থেকে বঞ্চিত না করবার লাগি একজন নতুন ফেরেশতা বানাইছে একদম তোমার নমুনায়। তোমার হাত, তোমার পা, তোমার চোখ, তোমার নাক, তোমার চুল, তোমার কপাল একই একই ধরনের, হাত পা সবগুলা। আর ওই ফেরেশতায় যেখানে যেখানে যেটা যা করা লাগে এইগুলা করছে, আর এরা দেখছে আর বলতাছে তোমার দেখছে। কয়েন মর্যাদা বাড়ছে কিনা বাড়ছে না? আরো দূরে কোন বাড়ছে কিনা বাড়ছে না? কোথায় বাড়ছে? মরণের পরে না দুনিয়াতে? সৎকার উসিলা, সৎকার নেক আমল, সৎকার নেক আমল, এই নেক আমলের উসিলা আল্লাহ কি করছে? মর্যাদা বাড়াই দিছে। কয়েন বাড়াইছে কিনা বাড়াইছে না?